হ্যালো গাইস, আবারও আমি চলে আসলাম ঘাটাল, ghatal Patra Pushpa Padarsani Mela। এই মেলায় এন্ট্রি করতে না করতেই মেলার দুদিকেই কত রকম বাহারি ফুল, দেখলে যেন মনটা ভরে যাচ্ছে। দেখুন এখানে কত রকম রঙের গোলাপ, কত সুন্দর না লাগছে, তাই না? আমরা ফুলের সৌন্দর্যতা দেখার জন্য সবাই আমরা ক্ষীরায় যেতাম, কিন্তু এই ঘাটাল পুষ্পপত্র মেলায় ফুলের এত সৌন্দর্যতা, আর ক্ষীরায় যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। এইদিকে দেখুন কত সুন্দর না লাগছে, লাল হলদে কালারের গাঁদা ফুলে গোটা গাছ ভরে রেখেছে। এই মেলায় এসে কত রকমের না ফুল গাছ দেখলাম আর কত রকমের না ফুল দেখলাম। এর আগে আমি তো কখনোই দেখিনি এত সুন্দর সুন্দর গাছ, এত সুন্দর সুন্দর ফুল।
এই ছোট্ট মেলাটি কতই না লোকের আনাগোনা। কয়েকদিন ধরে এই প্রদর্শনী মেলাটা চলবে। যারা গাছ ভালোবাসেন তারা অবশ্যই এই ঘাটাল পুষ্পপত্র প্রদর্শনী মেলাটায় অবশ্যই আসবেন। এখানে কত সুন্দর সুন্দর বনসাই আছে, খুব সুন্দরভাবে বানানো। এখানে কত সুন্দর সুন্দর হ্যাঙ্গিং করা আছে অর্কিড, এবং যে অর্কিডের যে ফুলের কালার কতই সুন্দর না লাগছে। আমি তো এই হলদে কালারের অর্কিডটা এই প্রথম দেখলাম। আর যে দু রকমের আছে সেটা আগে একটু আধটু দেখেছি, কিন্তু এই হলদে কালারের অর্কিডটা আমার এই প্রথম চোখে পড়ল। চন্দ্রমল্লিকা গাছগুলো দেখুন একটু, পুরো গাছ ভরে ফুল ভর্তি। আমি হাজার চেষ্টা করলেও আমার গাছে তো এত ফুল কোনোদিনই ফুটাতে পারি না।
অবশেষে এই প্রদর্শনী মেলায় কমপ্লিট করলাম। আপনারা যারা ঘাটাল শহরে বাস করেন অবশ্যই একবার এই পুষ্প প্রদর্শনী মেলায় অবশ্যই আসবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।